ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই তেজ মান্দারিপুর বস্তিতে একটা বেঞ্চে বসেছিল। তখন চমকি বলে, দেখ হিরো, এভাবে চুপচাপ বসে থাকলে কিন্তু পেট চলবে না। পেট চলাবে হলে কিন্তু টুকটাক কাঠ ফাটিয়ে কাজ করতে হবে। কাজ করার কথা শুনে তেজ বলে, কি কাজ করতে হবে, কি কাজের কথা বলছো? পরক্ষণে চমকি বলে, তেমন কোনো কঠিন কাজ নয়, একটু পকেট মারা চুরি করতে হবে। আমার যে চায়ের দোকানটা দেখছি সেটা কিন্তু জাস্ট লোক দেখানো, আর আমাদের প্রধান কাজ হচ্ছে চুরি করা। পকেটমার না হলেই চমকির ঠাটভাটা তো চলবে কি করে? চমকির এত কথা শুনে চুপচাপ তেজ বসে থাকে এবং চমকি বলে, দেখ, গরিব মানুষের থেকে কখনোই চুরি করবি না, আর যদি বড়লোক কাউকে দেখিস তাহলে একদম কিচ্ছু বাদ রাখবি না, সব কিছু চুরি করে আনবি। তবে চুরি করা, মারপিট করা পটলা তোকে শিখিয়ে দিবে। এটা বলেই পটলা মারপিট শেখাতে যায়, কিন্তু তারপরেও তেজ চুপচাপ দাঁড়িয়ে থাকে। তখনই একটা গুন্ডা এসে চুমকিকে মারতে গেলে তেজ গুন্ডাটিকে এক চড় মেরে ঘুরিয়ে দেয়। পরক্ষণে গুন্ডা আর ঘুরে তাকায় না এবং তেজের কাছে মাপ চেয়ে পালিয়ে যায়। তখন চুমকি তেজের কাছে এসে আস্তে আস্তে বলে, এই হিরো, তুই সত্যি করে বলতো, কেই তুই, কি তোর আসল পরিচয়, আর কোথা থেকে বা তুই এসেছিস? চুমকির কথা শুনে তেজ বলে, আমার কোনো কিছু মনে নেই, আমি কে, কোথা থেকে এসেছি, আমার বাড়ি কোথায়, আমার কিছুই মনে নেই, শুধু একটা মুখ মনে আছে। তখন চমকি বলে, এই মুখটা কার? তেজ বলে, সেটা তো আমি জানি না, কিন্তু সবসময় এই মুখ আমার সামনে আসে, আমি জানি না এই মুখটা কার। অন্যদিকে আমরা বসু মল্লির বাড়িতে দেখতে পাই, বসু মল্লিক বাড়ির ড্রয়িং রুমে সুধা ঠাকুরের সামনে দাঁড়িয়ে আছে। তখনই তরিতা এসে বলে, আজকে তিন মাস হয়ে গেল ঠাকুরের সামনে কোনো প্রদীপ জ্বলে না। দিদিভাই, আজকে তো খুশির দিন, বিজনেস অব the অ্যাওয়ার্ডে তুমি নমিনেশন পেয়েছ, আজকে অন্তত প্রদীপটা জ্বালায়। তখনই সুধা বলে ওঠে, কোনো প্রদীপ জ্বলবে না, কতদিন এই বাড়িতে অন্ধকার না কাটবে, আধার না যাবে, তরি তিজ না ফিরে আসবে, ততদিন পর্যন্ত কোনো প্রদীপ জ্বলবে না। পরবর্তীতে আশুতোষবাবু হাসতে হাসতে এসে বলে, সুধাই, একটা খুশির সংবাদ আছে, আমাদের তরির খোঁজ পাওয়া গিয়েছে। তরির কথা শুনে সুধা খুব খুশি হয়ে যায় আর বলে, আশুতোষবাবু, আমার মেয়ে কেমন আছে, কোথায় আছে আমার মেয়ে? এক্ষুনি আমার মেয়ের কাছে নিয়ে চলেন, আমার মেয়েকে আমি এক্ষুনি দেখতে চাই, কোথায় আছে আমার তরি? সুধার এমন পাগলামো দেখে আশুতোষবাবু বলে, তুমি একটু শান্ত হও সুধা, তরিকে নদীর একপারে পাওয়া গিয়েছে, তবে কলকাতা থেকে একটু দূরে, ওনারা নিজেই আমাদের সাথে দেখা করতে আসবেন, তুমি আর চিন্তা করো না, আমরা তরিকে এবার ফিরে পাব। পরক্ষণে যেখানে জ্যোৎস্না চলে আসে আর বলে, গজানন আমাদের কথা শুনেছে। এরপর সুধা বলে, আমাদের এখনও অনেক কাজ করতে হবে, বাড়িটা সুন্দর করে সাজাতে হবে, তরির ঘরটা সুন্দর করে সাজিয়ে রাখতে হবে, এমনকি ওর পছন্দ মতো সব খাবার রান্না করতে হবে। অপরদিকে আমরা বস্তিতে দেখতে পাই তেজ বেঞ্চিতে শুয়েছিল। তখনই চমকি এসে খাবার দিয়ে বলে, এই যে হিরো, তোমার খাবার এনেছে, তুমি এবার খাবারটা খেয়ে নাও। পরক্ষণে পটলা এসে বলে, বাবা চুমকিদি, তুই থেকে একদম তুমি, কি ব্যাপার চুমকিদি? তখন চমকি বলে, তুই দেখলি না কত সুন্দর হিরোর মতো করে আমাকে বাঁচালো, তাছাড়া সম্মান দিয়ে কথা বলছি তাতে তুই এমন করছিস কেন? বিচু তো আমাদের আসল হিরো। পরবর্তীতে তেজ বেঞ্চি থেকে উঠে বসে এবং চিন্তিত হয়ে সুধার মুখটা কল্পনায় ভাসতে থাকে। তখনই চমকি এসে জিজ্ঞেস করে, হিরো, তুমি কি আবার আগের কথা মনে করছো? তবে তুমি এসব কথা আর ভেবো না, আমি কি তোমাকে আগের কথা মনে করতে সাহায্য করব? এদিকে তেজ কিছু না বলে চুপচাপ বসে থাকে।
পরের সিনে আমরা দেখতে পাই তরির জ্ঞান ফিরতে চিৎকার করে বলে, বাবা মা, তোমরা কোথায় আছো? আমি তোমাদের কাছে যাব। বাবা, তুমি কেমন আছো? আমি তোমাদের কাছে যাব মাম্মাম। তখনই মহুয়া এসে বলে, মা, তোর জ্ঞান ফিরেছে, তুই কথা বলতে পারছিস না? জানতাম মা, তুই জ্ঞান ফিরে পাবি। সেটা বলে মহুয়া তার স্বামীকে ডাকতে থাকে আর বলে, দেখো আমাদের মেয়ের জ্ঞান ফিরেছে, আমাদের মেয়ে কথা বলছে। এদিকে তরি বারবার বলতে থাকে, বাবা মার কাছে যাব, আমাকে তোমরা মা বাবার কাছে নিয়ে চলো, আমাকে হয়তো বাবা অনেক খুঁজছে, আমাকে তোমরা প্লিজ বলো আমার মা বাবা কোথায়। তরির এমন কথা শুনে মহুয়া তার স্বামী তরিকে ভুলিয়ে রাখার চেষ্টা করে, কিন্তু তরি বারবার তার বাবা মার কথা বলতে থাকে। কিছুক্ষণ পরেই তরি বলে, আমার খুব খিদে পেয়েছে, আমাকে খেতে দেবে? তখনই মহুয়া অল্প কিছু চাউল নিয়ে আলু ভর্তা দিয়ে ভাত ফুটিয়ে তরিকে খাইয়ে দেয়। অপরদিকে আমরা দেখতে পাই সুধা তরির ঘর সুন্দর করে পুতুল দিয়ে সাজিয়ে রাখে আর বলে, আমরা খুব তাড়াতাড়ি তরি তেজকে খুঁজে পাব, আবার আমরা একসাথে থাকতে পারব। ড্রয়িং রুমে সবাই তরির পছন্দমতো মিষ্টি খাবার বানানোর ধুম পড়ে যায়। তখনই ইন্দ্রজিৎ বসুমল্লিক এসে বলে, এত মিষ্টি কেন তৈরি করছো তোমরা? পরক্ষণে সুধা বলে, খুব স্পেশাল একটা দিন, যাতে সবার মুখে হাসি ফুটবে, আমাদের তরি তেজ আবার বাড়িতে ফিরে আসছে। আগামী পর্বে আমরা দেখতে পাব সুধা বস্তিতে যেতেই সবাই সেলফি তুলতে থাকে। তখনই পটলা চুমকিকে জিজ্ঞেস করে, কে এনে সবাই এমনভাবে ছবি তুলছে কেন? তখন চুমকি বলে, উনি তেজ বেকারের মালিক। এদিকে চুমকির পাশে তেজ দাঁড়িয়েছিল, সেটা দেখেই সুধা মনে মনে বলে, তেজ তুমি এখানে? তো দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।